এটা সম্পূর্ণ জল ছাপ করা, দেখেন পুরা প্রোডাক্টটাই মানে এখানে আঙ্গুর পাতা ডিজাইনের মতো, অনেকটা আঙ্গুরের মতো কাজ করা, সেঞ্চুরি ডিজাইনের মতো, মানে কতটা মানে রিয়েলিস্টিক একটা প্রোডাক্ট, মানে দেখলেই মনটা ভরে যায়।
আচ্ছা, জলসা
এটা হচ্ছে মুন্নু সিরামিক্স, দেখেন মানে কাপ পিসটা দেখেন, দেখছেন, মানে দেখলেই মনটা ভরে যাবে। এই যে এরকম কিং সাইজের তিনটা কারিবাটি থাকবে। ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ, এরকম একটা কোরমা ডিশ, মানে কোরমা ডিশটা কতটা লাক্সারিয়াস, কতটা মনোমুগ্ধকর।
কোরমা ডিশ আর কি বিউটিফুল। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা খুবই চমৎকার একটা ডিনার সেট নিয়ে হাজির হয়েছি, যেটা থাকবে একেবারেই অথেন্টিক 52 পিস, ঠিক আছে? এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ডিজাইনটা এবং কালারটা কি। যারা আমরা ব্র্যান্ডের হচ্ছে গিয়ে ডিনার সেট ইউজ করি তারা কিন্তু এতক্ষণে বুঝে গিয়েছেন যে আমি কোন ব্র্যান্ডের ডিনার সেটটা দেখাতে যাচ্ছি। তার আগে চলুন দেখে নেই শপের অ্যাড্রেসটা। শপের নাম হচ্ছে আলিফ ক্রোকারি, শপ নাম্বার হচ্ছে 213 New Super Market, Goli No.-8, Ground Floor, Dhaka-1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলো তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে যোগাযোগ করে নেবেন অপু ভাইয়ের সাথে, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। তো অনেক দিন পরে কিন্তু আমরা চলে আসছি অপু ভাইয়ের দোকানে। অপু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন বলেন?
আপা আল্লাহ পাকের অশেষ রহমতে রমজান মাস, পবিত্র মাস, অনেক ভালো আছি।
জি জি জি,
তো আজকে হচ্ছে কথা হচ্ছে একদম অথেন্টিক অরিজিনাল 52 পিস, আর ঈদ উপলক্ষে দুইটা প্রোডাক্ট হাতে পাইছি একদম লেটেস্ট।
52 পিস, ইয়াস। হুম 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 হুম।
মানে অনেকদিন ভিডিও দিতে পারতেছিলাম না, মানে প্রোডাক্ট হাতে পাইতেছি মানে পুরান, তো ওগুলাতে ভিডিও করা আছে, আপনার শিডিউলে মিলতেছে না, মানে সব কিছু মিলা ঝিলাই মানে ভিডিও দিতে এতদিন লেট হয়ে গেছে।
আবার আমার সাথেও মিলতেছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লেট হয়ে গেছে অনেক। হ্যাঁ,
তো আজকে যে প্রোডাক্টটা আনছি মানে সবার চাহিদার শীর্ষে, এতদিন তো সবাই দেখছেন যে 133 পিস, 150 পিস, 110 পিসের ডিনারগুলো আমি ভিডিও করে থাকি সাধারণত, কিন্তু এইটা 150 পিসের দাম হচ্ছে ধরেন আপনার 20,000 টাকা, আর এইটা ধরেন আপনার শুধু 52 পিসের প্রাইস দিই মনে করেন তার চেয়ে বেশি, মানে কোয়ালিটিটা মোস্ট বেটার।
কিন্তু এটা অথেন্টিক 52, কারণ এটা একটা ব্র্যান্ডের জিনিস।
এটা একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট,
এখানে আগাগোড়া বাড়ানোর কিছুই নেই, কারণ এগুলো হয় 32 আর 52 পিস।
কিছুই নাই, একদম অরিজিনাল প্রোডাক্ট আর 52 পিস। জি
ওকে ডান, আমরা শুরু করে দিই ভাইয়া।
জি, আগে দেখেন প্রোডাক্টটা দেখেন কতটা গর্জিয়াস, কতটা কোয়ালিটিফুল।
ভাই আমি তো প্রোডাক্টটা দেখছি, আমার দর্শকদের একটু দেখাই আপনারা।
যারা স্ট্যান্ডার্ড প্রোডাক্ট পছন্দ করেন, যারা কোয়ালিটি চিনেন, তাদের নতুন করে বলার মতো কোনো কিছুই না। এটা হচ্ছে মুন্নু সিরামিক্সের বোন চায়না, একদম অরিজিনাল বোন চায়না মুন্নু সিরামিক্সের, one of the best country in Bangladesh. এই সিরামিক্স মুন্নুর উপরে কোনো মানে প্রোডাক্টই নাই,
মুন্নু, শাইনপুকুর এগুলোর উপরে কোনো প্রোডাক্ট নেই, এগুলো export quality.
Export quality. দেখেন আপু প্রোডাক্টটা একটু হাতে নিয়ে দেখেন, আমি আগে হাতে নিয়ে দেখাই যে কতটা গর্জিয়াস, কতটা কোয়ালিটি।
Okay fine. আর এই যে এটা ধরা, এটা কিন্তু বাজে হাতের মধ্যে না ভাইয়া?
হ্যাঁ, এটা সম্পূর্ণ জল ছাপ করা, দেখেন পুরা প্রোডাক্টটাই মানে এখানে আঙ্গুর পাতা ডিজাইনের মতো, অনেকটা আঙ্গুরের মতো কাজ করা, সেঞ্চুরি ডিজাইনের মতো, মানে কতটা মানে রিয়েলিস্টিক একটা প্রোডাক্ট, মানে দেখলেই মনটা ভরে যায়।
আচ্ছা, জলসা
এটা হচ্ছে মুন্নু সিরামিক্স। এই যে দেখেন, এই যে Munnu English bone china, dishwasher, oven and freezer safe, 100% bone china যেটা বলে।
এই যে আমরা লোগোটা একটু দেখেন।
আর আরেকটা কথা বলি, বোন চায়না যে প্রোডাক্টটা, বোন চায়না প্রোডাক্টটা একটা চিনার একটা কিন্তু আপনার ই আছে, কৌশল আছে। সেই জিনিসটা আমি আজকে আপনাদের দেখাবো। এই যে দেখেন, নর্মাল এই যে একটা প্রোডাক্ট, এটা কিন্তু সাধারণ পোর্সেলিন, এটা হচ্ছে সাধারণ একটা পোর্সেলিন ডিনার সেট। এইটার সাথে এটা গ্লেজ কিন্তু কখনোই কিন্তু মিলবে না,
না না, এটার সাথে গ্লেজ কালার যাবেই না, যাবেই না।
কখনো মিলবে না। এটা হচ্ছে, এটা কোয়ালিটি দেখেন আর এটার কোয়ালিটি দেখেন আপনি,
মানে এটার কালারটা দেখলেই বুঝতে পারতেছেন এটা হোয়াইট, এটাও হোয়াইট।
এটাও হোয়াইট, কিন্তু কোয়ালিটি রাত দিন ডিফারেন্স।
হ্যাঁ,
আর এইটা বোন চায়নাটা আরেকটা সুবিধা আছে, এটা এই যে দেখেন, ধরলে এখান থেকে লোগোটা বোঝা যাচ্ছে।
এই যে মুন্নু সিরামিকের লোগোটা আমি একটু যদি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই।
দেখেন এই যে এখানে দেখেন, এই যে আঙ্গুলটা, আমার আঙ্গুলটা বোঝা যাচ্ছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে অরিজিনাল বোন চায়না হইলে আপনাকে দুনো পিটিয়ে মানে এই লোগোটা এইখান থেকে দেখা যাবে, এখান থেকে বোঝা যাবে, মানে জলছাপটা বোঝা যাবে।
ওকে।
এটা হচ্ছে গিয়ে বিশেষত্ব। আর এটা কিন্তু ওয়াশ করার জন্য তেল জাতীয় কোনো কিছু ইউজ করা, কি বলে, আপনারা যখন খাবারটা খাবেন, যেই কোনো খাবার খান, আমরা তো এখন ঈদের সময় রমজান মাস কিংবা মেহমান টেহমান যখনই আসে, এটা ওয়াশ করার জন্য আপনার তেল জাতীয় যেসব খাবারগুলো আমরা ইউজ করি, মানে সাবান জাতীয়,
বা আমরা পোড়ানি পোলাও বিরিয়ানিটা খেয়ে থাকি বিশেষ করে।
মানে সাবান আপনার সোডা, এটা যদি ইউজ করতে হবে না, এটা সম্পূর্ণ গ্লেজ প্রুফ।
হ্যাঁ হ্যাঁ, রোস্ট, তারপরে আপনার রেজালা, গরুর রেজালা, ওটাতে তো বেশি ইয়া হয়।
জি জি, মানে এটার ভিতরে কখনোই খাবারটা কখনো স্ক্র্যাচ পড়বে না, খাবারটার ভিতরে মানে হ্যাঁ ওয়াশ করতে একদম ইজি হবে।
আর ওয়াশ করতে অনেক সুবিধা হবে। ওকে ভাই, আমরা কাউন্ট শুরু করে দিই।
যে এটা 52 পিসে কী কী পাবেন সেটা আমি আপনাদেরকে বলে দিই। যে দেখেন, আবার একটু প্রোডাক্ট একটু দেখাই, দেখেন কাপ পিসটা একটু দেখাই, মানে কতটা গর্জিয়াস লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। মানে কাপ পিসটা দেখেন, দেখছেন, মানে দেখলেই মনটা ভরে যাবে। যারা ঈদ উপলক্ষে ভাবিদের কিংবা বাসায় মা বাবাকে একটা গিফট করবে কিংবা নিজে ইউজ করার জন্য একটা প্রোডাক্ট চাচ্ছেন, বোন চায়না প্রোডাক্ট, তাদের জন্য দেখেন কতটা গর্জিয়াস এবং লাক্সারিয়াস একটা প্রোডাক্ট।
হুম হুম
মুন্নু সিরামিক্সের বোন চায়না, একদম original bone china, 52 piece dinner set. তো এই এখানে কি কি পাবেন এখন আপনারা কাউন্টে চলে আসবো, আপনারা কাইন্ডলি একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন।
নিজেরাও কাউন্ট করেন, ক্যালকুলেটর নিয়ে বসে যান।
জি, নিজের একটু কাউন্ট করে, জি, যারা নিতে যাচ্ছেন আর কি। এখানে প্রথমে হচ্ছে এরকম 6টা বিরিয়ানি প্লেট থাকবে, বিরিয়ানি প্লেট থাকবে 6টা, এরকম ডাল ভাতের প্লেট থাকবে আপনার 6টা, চলে গেল।
ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে এই যে দেখেন, এরকম একটা রাইসের ডিশ থাকবে একটা,
এটা কয় ইঞ্চ?
এটা হচ্ছে আপনার অরিজিনাল 12 ইঞ্চি, এরকম একটা রাইস ডিশ থাকবে একটা, দিয়ে দিলাম।
ওকে ফাইন। 3, 6টা, 6টা, 12টা, 12টার একটা, 24, 25,
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে এরকম কাপ থাকবে একটা, এই ছটা পিস থাকবে 6টা।
6টা 30 থাকবে 6টা। ওকে,
এই যে এটা কিন্তু 3 in 1 cup piece, এটা রং চা, দুধ চা প্লাস আপনার কফি, তিনটা পারপাস ইউজ করতে পারবেন।
স্ট্যান্ডার্ড সাইজ।
জি, এটা দিয়ে দিলাম।
আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার এই যে দেখেন, এই যে এরকম কিং সাইজের 3টা কারিবাটি থাকবে, এরকম তিনটা কিং সাইজের কারিবাটি থাকবে, বড় সাইজের দিয়ে দিলাম, দুইটা, একটা, তিনটা, তিনটা।
ওকে ওকে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তিনটা। ওকে ফাইন।
তারপর হচ্ছে এই যে দেখেন ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ, এরকম একটা কোরমা ডিশ, মানে কোরমা ডিশটা কতটা লাক্সারিয়াস, কতটা মনোমুগ্ধকর, অনেক, জি একদম সোফার একটা প্রোডাক্ট, অনেক সোফার একটা প্রোডাক্ট, মানে দেখলেই মনটা ভরে যাবে।
কোরমা ডিশ, আর কি বিউটিফুল, একদম ফুটবলের মতো। একদম। এই দেখেন, এটার মধ্যে কতটুকু আটবে ভাইয়া?
দেখেন আপু, এটার ভিতরে আপনাকে আড়াই কেজি গরুর মাংস রান্না করে রাখতে পারবেন, খাবারটা গরম থাকবে অনেকক্ষণ।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন।
জি, এটা হচ্ছে একটা, অনেকে কিন্তু এই যে এটা সব 2 পিস কাউন্ট করে, কিন্তু এটা কিন্তু এক পিসই।
আচ্ছা, আপনাদের যাতে মাইক্রোওয়েভ আছে তারা কিন্তু ইউজ করতে পারেন, oven proof.
জি, এটা কিন্তু ওভেন প্রুফ, একদম 100% microwave safe, dishwasher safe, freezer safe.
এখনকার বেশিরভাগ ডিনার সেট এটাই হয়।
জি, তারপর হচ্ছে এই যে এরকম ছটা ডাল ভাতের প্লেট থাকবে,
আচ্ছা, তারপর ওয়াও, ডাল ভাতের প্লেটটা কি চমৎকার ভাইয়া।
মানে কতটা লাক্সারিয়াস দেখছেন?
মানে এটা হচ্ছে সচরাচর নর্মাল ডাল ভাতের প্লেটের মতো কিন্তু না।
না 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 না, অনেক ডিফারেন্ট।
আচ্ছা, এটা একটু ডিফারেন্ট আছে কিন্তু।
জি জি, আবার আরেকটু কথা বলি, আপনারা অনেক সময় কিন্তু আপনার এই 52 পিসে এই প্লেটটা, মানে এখানে হচ্ছে গিয়ে 6টা প্লেট থাকে বিরিয়ানির, ডাল ভাতের থাকে 6টা। তখন অনেক সময় হয় কি এইটা দেয় না, এইটাই দিয়ে দেয় 12টা, 12টা এইটাই দিয়ে দেয় অনেক সময় কোম্পানি থেকে।
আচ্ছা আচ্ছা, অনেক সময় কোম্পানি থেকে
জি জি জি, কিন্তু আমরা হচ্ছে কোম্পানি থেকে চেয়েই আনছি, মানে এভাবে দিবে।
কিন্তু এইটা খুব ভালো, সুন্দর দেখতে।
জি, এরকম 6টা ডাল ভাতের প্লেট দিয়ে দিলাম 6টা। তারপর হচ্ছে এরকম 6টা স্যুপের বাটি থাকবে।
ওকে ফাইন। আচ্ছা, সুপার বাটি, ওকে ফাইন।
জি, স্যুপ হালিম টালিম খাওয়ার জন্য।
ছয়টা,
তারপর হচ্ছে এই যে এরকম 6টা সিরিয়াল কারিবাটি থাকবে, 6টা সিরিয়াল কারিবাটি থাকবে।
ছয়টা, ওকে ফাইন। ছয়টা সিরিয়াল কারি বাটি,
জি, দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার এরকম একটা সালাড ডিশ থাকবে।
সালাদ ডিশ একটা, এটা কি রেগুলার থাকবে?
জি, সালাড ডিশ থাকবে। জি, এটা রেগুলার থাকবে।
ওকে ফাইন। তারপর এটা কি লবণদানি?
এটা হচ্ছে, জি, এটা হচ্ছে কি আপনার এটা সুগার পট।
ভিনেগারের পানি, তারপর সুগার পট বলেন, ও sugar pot, tea pot, milk pot, sugar pot.
জি, এটা হচ্ছে টিপটটা, টিপটটা এই যে দেখেন, না না না, এই যে দেখেন টিপটটা দেখেন কতটা চমৎকার।
Okay fine fine. আমি ভাবছি এটা মনে হয় এক্সট্রা কিছু দিছে। আচ্ছা, টি পটটা দেখেন, ও মাই গড।
এই যে টিপট, এটা হচ্ছে টিপটটা।
আচ্ছা, এগুলো নিয়ে না নতুন করে কিছু বলার নাই আসলে, এগুলো হয় লাক্সারিয়াস টাইপের, এগুলো তো বাইরের দেশে যায়, সো ওইভাবেই ক্রিয়েট করা হয়।
জি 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 জি,
এটা হচ্ছে রোজ ডিশ, হ্যাঁ, বা আপনারা রাইস রাখতে পারেন, it's up to you, এটা আপনারা কিভাবে ইউজ করবেন।
এটা রোজ ডিশ, একটা তো রাইস ডিশ দিলাম, যে যেভাবে ইউজ করে। জি, এটা, জি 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 জি, আরেকটা হচ্ছে আপনার সালাড ডিশ থাকবে।
দুইটা থাকবে, হ্যাঁ, একটা রোস্ট, একটা rice dish. Okay fine. Salad dish.
তারপর হচ্ছে কি আপনার এই যেটা তো দেখলেনই, হ্যাঁ, এই টোটালটা 52 পিস, মানে অরিজিনাল যে ডিনার সেটটা সেটা হচ্ছে 52 পিসের ডিনার সেট।
ও এই যে এটা আমরা ছয়টা পাচ্ছি। ওকে ফাইন, তো শেষ ভাইয়া।
তো এখন হচ্ছে কি এটা কোয়ালিটিতে আমি আপনাদের বললামই, এটা হচ্ছে সম্পূর্ণ বাহিরের দেশের জন্য, আমাদের দেশের জন্য এই প্রোডাক্টগুলো খুব আমরা কম পাই, রেয়ার কিছু প্রোডাক্ট পাই আমরা হাতে।
আর হচ্ছে বাইরে যাওয়ার পরে যদি বেঁচে যায় ওইখান থেকে ভাইয়ারা কালেক্ট করে নিয়ে আসে।
জি
এই জন্য আপনারা যারাই দেখবেন, যাদের কেনার ইচ্ছা ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, রাইট?
জি, আমি বুঝি আপনাদের বললাম না যে এতদিন ভিডিও দিতে পারি না, আর আমি চাচ্ছিলাম যে ঈদ উপলক্ষে কিছু বেস্ট কোয়ালিটি কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব।
অবশ্যই অবশ্যই। আর ঈদে মানুষ বেস্টটাই কেনার চেষ্টা করে।
জি জি জি,
ওকে ভাইয়া, তো এখন আমরা প্রাইজে যাই।
এটা প্রাইসটা কিন্তু আপনি
ভাই একটা কথা বলি, রোজা রমজানের মাস, আপনিও টায়ার্ড আমিও টায়ার্ড, আমরা আসেন ঝগড়া না করি। রোজা রমজানের মাসে আমরা ঝগড়া করব না।
না, আপনার সাথে ঝগড়া হবে না ইনশাল্লাহ আজকে। জি জি
সো আমরা আজকে একটা প্রাইস শুনবো, যেটা শোনার পর আমি কোনো কথা বলবো না।
জি,
যদি ভাইয়া যদি এটা বলে 1 লাখ, তাও কিছু বলবো না, বলে।
আচ্ছা 1 লাখ সেটা কথা না, এটার মিনিমাম দাম আছে 50,000 টাকা মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি একটা কথা বলে নেই, উল্টাপাল্টা কথা বললে আমি কিন্তু নিজেই প্রাইস এখানে বলে দিব, আপনার কাছে জিজ্ঞেস করবো না কিন্তু।
বোন চায়না মানে হচ্ছে কি, আচ্ছা ঠিক আছে বোন, ওইগুলো বলবো না আমি আপনাকে। এটা মিনিমাম প্রাইস কেন বললাম, এটা গুলশান বনানী যান তার চেয়ে বেশি লাগে কিনতে, কারণ বোন চায়না তো।
আচ্ছা, আমি গুলশান বনানীতে ভিডিও করতেছি না।
এটা হচ্ছে নিউ মার্কেট, নিউ মার্কেট সবার কাছে প্রোডাক্ট বিক্রি করে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক বোন, এটা 52 পিসে কোনো কথাবার্তা হবে না, আপনার জন্য 26,850 টাকা আপু। রমজান মাস, আপনি খুশি বোন? আর কোনো কথা? আর কোনো কথা?
আপনার আর কোনো কথা আছে?
আমি 50% ডিসকাউন্ট, আর কি কথা থাকতে পারে আমার, কি থাকবে?
আপনার আর কোনো কথা আছে? আমার কোনো কথাই থাকবে না। আপনি যদি এটা বললাম না 1 লাখ বললেও কোনো কথা থাকবে না, আপনার যদি কোনো কথা থাকে তো আপনি বইলা শেষ করেন।
আচ্ছা আমার যেটা কথা যান, 25,000 টাকা দিয়ে দিলাম পুরা সারা রমজান মাস।
হ্যাঁ, আমি 25,000 টাকা মানি না। আমি বলবো,
<laughs> আপনি তারপরে বলবেন
হ্যাঁ আমি বলবো, বলবো আমি।
না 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 বোন, আচ্ছা যান, আপনার কথা বলার আগে আমি বলে দিলাম, যান আপনার কথা বলার আগে আমি আপনাকে বলে দিলাম, কোনো সব বাদ, যা বিক্রি করছি সব বাদ, অল্প কয়েকটা প্রোডাক্ট আছে, সারা রমজান মাস জুড়ে এই রেটটাই থাকবে, মাত্র 23,850 টাকা, মাত্র 23,850 টাকা।
ওকে, আচ্ছা, 23,850। ভাই আমি একটা কথা বলি, 23,500 টাকা আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, 800 টাকা বাদ। 23,500 টাকায় আপনারা পেয়ে যাবেন মুন্নু সিরামিকের অথেন্টিক 52 পিস আলিফ ক্রোকারিজ থেকে। আপনারা আর কোনো আমি কথাই শুনবো না, আপনার কথাই হয় নাই।
বোন আপনি আমারে মনে রাস্তায় নামাই দিবেন বোন, আপনি এমনি দামাদামি করবেন না।
এটা হচ্ছে 23,500 টাকা হয়ে গেছে।
না বোন, বোন নো।
এখন আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন আলিফ ক্রোকারিজ। এখন বলেন যে অফারটা কতদিনের থাকতেছে? পুরো রমজান।
আচ্ছা জানো রমজান মাসই থাকবে, কিন্তু রমজানের পরে কিন্তু আপনার 25,000 টাকা থাকবে 52 পিস।
রমজানের পরে আপনি 1.5 লাখ করেন।
এক পয়সা শোনেন, রমজান মাসের পরে কিন্তু এক পয়সা কিন্তু কম হবে না, 25,000 এক পয়সা কম হবে না 52 পিস।
আচ্ছা আমি বলি আপনারা বুকিং করে রাখতে পারেন, হচ্ছে কারণ ঈদের 2-3 দিন আগে আবার কোরিয়ার বন্ধ হয়ে যায়, রাইট?
জি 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 জি
সো আপনারা আগে থেকে বুকিং করে রাখতে পারেন যাতে আপনারা ঈদের আগে আগে কালেক্টটা করে ফেলতে পারেন, কারণ 2-3 দিন আগে কোরিয়ারটা অফ হয়ে যায়।
জি জি জি
আর এটা বড় একটা প্রোডাক্ট, তো এটার আলাদা কিন্তু ডেলিভারি কস্ট আসবে, সেটা কিন্তু আপনাদেরকে বেয়ার করতে হবে নিজের, সেটা ভাইয়ার বেয়ার করা পসিবল না বা এটা হয় না।
জি,
সো অপু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে নিজের মতো নিজের প্রাইস বলার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, তারপর আরেকটা আছে, রমজান মাস উপলক্ষে একটা গিফট কিন্তু আমি অবশ্যই রাখছি রমজান মাস উপলক্ষে।
ও মাই গড, গিফট!
সেটা হচ্ছে কি, আমি বরাবরের মতো একটা কাজ করি, কাউকে নিরাশ করবো না, সেটা হচ্ছে এরকম 12টা স্ট্যান্ড থাকবে গিফট।
এটা কোনো গিফট থাকবে না, এটা হচ্ছে আপনারা সারা জীবন নিয়ে নেবেন অপু ভাইয়ের কাছ থেকে। এটা গিফট না, এটা আপনি এত বড় জিনিসটা দিতেছেন, আপনি স্ট্যান্ড দিবেন না?
আচ্ছা জান, স্ট্যান্ড সারা বছরই থাকবে গিফট।
স্ট্যান্ড কোনো গিফট নেই, স্ট্যান্ড এমনিই পাচ্ছেন আপনারা।
আর এরকম একটা টিস্যু বক্স, এটা 3-4টা কালার হয়, লাল হয়, গোল্ডেন হয়, ব্লু হয়।
আচ্ছা, টিস্যু বক্স গিফট পাচ্ছেন, ওকে ফাইন।
জি, এরকম একটা টিস্যু বক্স, এটা হচ্ছে রমজান মাস পর্যন্ত থাকবে, 23,500 টাকা প্রাইস ফিক্সড 100%। এবং ইসে কি বলে, ঈদের পরে কিন্তু এটা 25,000 টাকা প্রাইস হবে, এক টাকা কম হবে না, বলে দিলাম বোন আপনাদের, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, ওকে।
তো রমজান মাস আপনারা সবাই ভালো থাকবেন, দেশ এবং প্রবাস থেকে যারাই দেখলেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও আসসালামু আলাইকুম এবং thank you so much. তো এতক্ষণ আমরা দেখলাম মুন্নু সিরামিকের অথেন্টিক 52 পিসের একটা আর ডিনার সেটের কালেকশন যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আলিফ ক্রোকারিজে, অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। আসসালামু আলাইকুম।